জিকির করা কি জিকির? চারটা জিকির বেশি বেশি করা যেতে পারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর এই চারটার মধ্যে শ্রেষ্ঠ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিসে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি একবার ইখলাসের সাথে বলে, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। এবার একটু সবক পড়ি আমরা। বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর বলেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। এই হলো নিরানব্বই বার। বলেন কতবার হলো? বলেন একশতম বারে এই দোয়াটি পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা পাঁচ ওয়াক্ত নামাজের পর। এ কারি ইসমাইল রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের তাদের কাছে আমার একটা আবদার থাকবে, আপনাদের উদ্যোগে এলাকার প্রত্যেকটা মসজিদে নামাজ পরবর্তী তাসবিহগুলো আপনারা টানায় দিবেন। ইসমাইল ফাউন্ডেশন রহমত ইসমাইল রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি একটা আবদার রাখবো, আপনারা ফ্রি এই মসজিদগুলোতে একটা ভালো মানের ব্যানার দিয়ে নামাজ পরবর্তী জিকিরগুলা বিতরণ করে দিবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা সকলকেই সওয়াবের অংশীদার বানায় দিবেন। তাহলে ফাউন্ডেশনের কাছে আমরা আবদারটা রেখে গেলাম। হ্যাঁ মোশাররফ ভাই কই? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর হস্তে এটা করে দিবেন ইনশাল্লাহ। এই যে কাজটা এটা করে দিবেন, প্রত্যেকটা মসজিদে নামাজ পরবর্তী জিকিরগুলা আমরা টানিয়ে দিবেন ইনশাল্লাহ। তো এই হলো, এই আমলটা করব আমরা। নবীজি বলেন গুফিরত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি হয় আল্লাহ মাফ করে দিবে। আরেকটা ছোট্ট জিকির আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা একশো বার, বাস এতটুকুই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বুখারীর ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। এটা যদি কেউ নিয়মিত একশো বার পড়ে, তারও ফের সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি হয় আল্লাহ মাফ করে দিবে। ঘুমের সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা ঘুমের সময় করব। আর নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, আর একশতম বারে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়বো। অনেকে আপনারা মনে মনে বলতেছে হুজুর চৌত্রিশ বার পড়লে হবে না? হ্যাঁ হবে, সমস্যা নেই, নামাজের পরেও তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ আল্লাহ আকবার বললে হবে। কিন্তু আমি বললাম আসলে নামাজের পরের জিকিরটা হলো এটা, ওই যে একশোতম বারে যেটা বললাম। আর চৌত্রিশ বার আল্লাহ আকবারের আমলটা হলো বিশেষ করে শোয়ার সময়। নবীজি তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখাইয়া দিছে, ইযা আখাস্তি মাদজাআকি, ফাতেমা তুমি যখন বিছানায় যাইবা তখন তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার। তাহলে রমজান পরবর্তী আটটা করণীয় আর গুনাহ থেকে বাঁচার জন্য এগারোটা উপায় মনে থাকবে তো ইনশাআল্লাহ। এর মধ্যে একটা আলোচনা করেছি আমরা, নিয়মিত তিনটা অভ্যাস মনে আছে? কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, কিছু দান সদকা। নিয়মিত কোরআন তেলাওয়াত, আপনার নামাজ আর দান সদকা। ওই মাসে বিয়া করা যাবে না। তো এই বিষয়গুলা দশ নম্বর খণ্ডে আছে, মিম্বরে আমানত। এখানে ওরা আসার কথা, মিম্বর আমানত নেই, যদি এসে থাকে তাহলে এখানে পাবেন। এক থেকে দশ খণ্ড যারা পারেন সংগ্রহ করে নেবেন। সবগুলো খণ্ডই সংগ্রহ করার আমি পরামর্শ দিচ্ছি। বাকি আপনারা, ওরা মনে হয় খণ্ড খণ্ড বিক্রি করে, আলাদা আলাদাও বিক্রি করে, যেভাবে পারেন সংগ্রহ করার চেষ্টা করেন। গুনাহ মাফের উপায়, জিকিরের মজলিসে বসা। এই যে মজলিসে বসে রয়েছেন, জিকিরের মজলিসে আইয়ুবী সাহেব মুনাজাত দিবে যখন, এই মুনাজাত দেওয়ার পর যাবেন, এই নিয়ত করে ফেলেন যে আমরা এখানে থাকবো ইনশাআল্লাহ। তো এই যে আপনি জিকিরের মজলিসে বসে রয়েছেন, সহিহ বুখারীর ছয় হাজার চারশো আট নম্বর হাদিসে আছে, আমাদের এই পুরা মজলিসটাকে বেষ্টন করে আল্লাহর আসমান পর্যন্ত একদল ফেরেশতা চলে গেছে। তো লম্বা হাদিসে ফেরেশতাদেরকে আল্লাহ বলে, ইশহাদু আন্নী কদ গফারতু লাহুম, সাক্ষী থাকো আমি এই জিকিরে যারা বসছে তাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। জিকির করা কি জিকির? চারটা জিকির বেশি বেশি করা যেতে পারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর এই চারটার মধ্যে শ্রেষ্ঠ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিসে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি একবার ইখলাসের সাথে বলে, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। এবার একটু সবক পড়ি আমরা। বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর বলেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। এই হলো নিরানব্বই বার। বলেন কতবার হলো? বলেন একশতম বারে এই দোয়াটি পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এটা পাঁচ ওয়াক্ত নামাজের পর। এ কারি ইসমাইল রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের তাদের কাছে আমার একটা আবদার থাকবে, আপনাদের উদ্যোগে এলাকার প্রত্যেকটা মসজিদে নামাজ পরবর্তী তাসবিহগুলো আপনারা টানায় দিবেন। ইসমাইল ফাউন্ডেশন রহমত ইসমাইল রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি একটা আবদার রাখবো, আপনারা ফ্রি এই মসজিদগুলোতে একটা ভালো মানের ব্যানার দিয়ে নামাজ পরবর্তী জিকিরগুলা বিতরণ করে দিবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা সকলকেই সওয়াবের অংশীদার বানায় দিবেন। তাহলে ফাউন্ডেশনের কাছে আমরা আবদারটা রেখে গেলাম। হ্যাঁ মোশাররফ ভাই কই? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর হস্তে এটা করে দিবেন ইনশাল্লাহ। এই যে কাজটা এটা করে দিবেন, প্রত্যেকটা মসজিদে নামাজ পরবর্তী জিকিরগুলা আমরা টানিয়ে দিবেন ইনশাল্লাহ। তো এই হলো, এই আমলটা করব আমরা। নবীজি বলেন গুফিরত খতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি হয় আল্লাহ মাফ করে দিবে। আরেকটা ছোট্ট জিকির আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা একশো বার, বাস এতটুকুই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বুখারীর ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। এটা যদি কেউ নিয়মিত একশো বার পড়ে তারও ফের সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি হয় আল্লাহ মাফ করে দিবে। ঘুমের সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা ঘুমের সময় করব। আর নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, আর একশতম বারে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়ব। অনেকে আপনারা মনে মনে বলতেছেন হুজুর চৌত্রিশ বার পড়লে হবে না? হ্যাঁ হবে, সমস্যা নেই। নামাজের পরেও তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ আল্লাহু আকবার বললে হবে। কিন্তু আমি বললাম আসলে নামাজের পরের জিকিরটা হলো এটা, ওই যে একশতম বারে যেটা বললাম। আর চৌত্রিশ বার আল্লাহু আকবারের আমলটা হলো বিশেষ করে শোয়ার সময়। নবীজি তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখাইয়া দিছে, ইযা আখাস্তি মাদজাআকি, ফাতেমা তুমি যখন বিছানায় যাইবা তখন তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার। তাহলে রমজান পরবর্তী আটটা করণীয় আর গুনাহ থেকে বাঁচার জন্য এগারোটা উপায় মনে থাকবে তো ইনশাআল্লাহ। এর মধ্যে একটা আলোচনা করেছি আমরা, নিয়মিত তিনটা অভ্যাস মনে আছে? কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, কিছু দান সদকা। নিয়মিত কোরআন তেলাওয়াত, আপনার নামাজ আর দান সদকা। তো সেটা এখন পরীক্ষা হবে। আপনারা এই ইসমাইল রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের যে আয়োজন ইনশাআল্লাহ।